আমি যদি কলিটা খুলে দেখাইতে পারতাম আমার জিন্দিগির সবচেয়ে বেশি খুশি মুসলমানের নজওয়ান এখন সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ কিশোর তরুণ নজওয়ান ব্যাপকভাবে আল্লাহর কথা শুনতেছে ওয়াজ শুনে মাসাল এটা ভালো দিক আপনি অপেক্ষা করেন বিশাল দশ বছর অপেক্ষা আমরা বলতে থাকি মালিকের দয়া আমি বলি আর যিনি বলেন আল্লাহর কথা বলতে থাকুক হতে থাকুক ইনশাল্লাহ বাংলাদেশের দৃশ্যপট বদলে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশের জমিনাও কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ কোন সময় হকের পতাকা লক্ষ কোটি কোটি মوجوان আল্লাহর দিকেই ফিরে আসতেছে গুনার মধ্যে মজা নেই মোবাইল টিপতে টিপতে বড়ি বড়ি শেষ এখন আর মজা নাই আমি তো দেখি আলহামদুলিল্লাহ অনেক যুবক এখন আর গুনার মধ্যে কোনো মজা পায় না নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে কি দেখতে দেখতে অশ্লীল দৃশ্য দেখতে দেখতে এখন আর বিরক্ত আর ভাল লাগে সেজতার মধ্যে শান্তি আছে গোলামির মধ্যে শান্তি আছে এক সেজদা দিয়ে দেখো আল্লাহর আরশ কাই পাবে আল্লাহ বলবে যুবক তুই আমার সেজদা দিলি যা আমি ওয়াদা দিলাম আসলের মায় দানে আমার আরশে তোরে ছায়া

এর মাঝখান দিয়ে বেঁচে থাকতে কষ্ট আজকে একজন বড় ডাক্তার দেখছে আমাদের কুমিল্লা বড় ডাক্তার ডাক্তার সাহেব খুব দিনদার আল্লাহ দাওয়াত তো লীগের সাথে আমাদের অলা আমাদের সাথে আছেন বলতেছে ছোটবেলার থেকে বাবার এমন কঠোর পরিবারে বড় হয়েছে ছোটবেলার থেকে কোনোদিন টেলিভিশন কোনোদিন দেখি ঘরে কোনোদিন ঢুকায় বাবা অসংখ্য মানুষ আলহামদুলিল্লাহ আল্লাহ দিনের উপরে কষ্ট করে এখনো মজবুতির সাথে টিকে আছে